নতুন ভিডিও, ব্যতিক্রম ধর্মী ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। আর সেটা আমরা অনেকেই জানি বা অনেকে আবার জানি না, নতুন যারা আছে তাদের জন্য। সেটা হচ্ছে বাংলাদেশে মোটামুটি সব জায়গাতেই এখন সব জেলা, উপ বিভাগীয় শহর অঞ্চলে আপনার Popular Diagnostic Center তারা কিন্তু তাদের শাখা আছে। তো তারা একটা জিনিস সকলে জানে যে তাদের যে প্যাথোলজিক্যাল ডিপার ইয়াগুলা রিপোর্টগুলা প্লাস হচ্ছে অন্যান্য যে রিপোর্টগুলো থাকে সেগুলো কিন্তু অনলাইনে ডাউনলোড করা যায়। তো আমরা কিভাবে সহজ নিয়মে, হ্যাঁ সহজ নিয়মে সারা বাংলাদেশে তাদের বাইশটা প্লাস ব্রাঞ্চ আছে, সো বাইশটা প্লাস ব্রাঞ্চে আর আপনি সহজ নিয়মে আপনি ইয়া করবেন, এই সকল ধরনের রিপোর্ট অনলাইন থেকে আপনি ডাউনলোড করে নেবেন, নিয়ে আপনার ই করতে পারবেন মোবাইলে অথবা ফোন দিয়ে যে কোনোভাবে খুব সহজেই। তো এই ভিডিওটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। আশা করি সকলে মোবাইলে দেখে রেখে রাখবেন, আপনি নিজেও কার্যকর হবেন, খুবই উপকার হবেন। এখন জেলা লেভেলে যদি আপনি একটা একটা জেলা লেভেলে একটা ইয়ে করেন, ডাক্তার দেখান, আর বিভাগীয় মনে করেন টেস্টের রেজাল্ট ভালো আসার জন্য বিভাগীয়ভাবে আপনি ইয়ে করেন, টেস্ট করান, তখন আপনার কিন্তু আবার যে নিয়ে এসে ডাক্তার দেখাই দেবে। তো আপনি কিন্তু এটা জানা থাকলে আপনার খুব সহজেই অনলাইন থেকে মোবাইল বা ফোনে ডাউনলোড করে প্রিন্ট দিয়ে আপনার ডাক্তারকে আপনার জেলা শহরে দেখাইতে পারেন। তো সেই নিয়মটাই দেখাবো। তো নিয়ম দেখানোর আগে এরকম নিত্য নতুন সকল ধরনের সকল ভিডিও, অনলাইন ভিডিও সবার আগে যদি আপনি আপনার চ্যানেলে অথবা ফেসবুক পেজে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে অল জবস নিউজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই আপনাদের চ্যানেলে পেয়ে যাবেন। চলুন আমরা চলে যাই, আপনারা চলে যাবেন Popular Diagnostic Center এর তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। তো ওয়েবসাইটে চলে যাবেন, যে রিপোর্ট এখানে চলে যাবেন। রিপোর্ট এখানে চলে যাওয়ার পরে তাদের এখানে ব্রাঞ্চগুলো আছে, সকলগুলো ব্রাঞ্চ এই যে সব জায়গাতেই। তো এখানে যেমন আপনার ঢাকা, এইগুলো হচ্ছে গিয়ে ঢাকা ইনসাইড ঢাকার ভিতরে এই সাইড এই ইয়াগুলা। তো ঢাকার ভিতরে আছে হচ্ছে আপনার Dhanmondi, English road, Shantinagar, Shyamoli, Mirpur, Badda, Uttara sector তেরো, বারো, চোদ্দো, তারপর হচ্ছে যাত্রাবাড়ি, সাভার, গাজীপুর, তারপর নারায়ণগঞ্জ, এদিকে আছে কুষ্টিয়া, বরিশাল, টাঙ্গাইল, খুলনা, দিনাজপুর, রংপুর, ময়মনসিংহ, তারপর হচ্ছে বগুড়া, রাজশাহী, নোয়াখালী, চট্টগ্রাম। এই তাদের বিভাগ এইগুলা থেকে আপনারা, তো আপনি যেই শাখাতে আপনি করবেন, তাদের যেই ব্রাঞ্চে আপনি পরীক্ষা করবেন বা টেস্টের রিপোর্ট দিবেন সেখানে এখন যেমন আমি বাড্ডাতে দিলাম, বাড্ডাতে চলে গেলাম। তো বাড্ডাতে চলে যাওয়ার পরে আপনারা কিন্তু হুম একটা ইয়া আছে, সেটা হচ্ছে আমি আপনাদের দেখাই। তো এই এই ব্রাঞ্চ বাড্ডা ব্রাঞ্চে চলে যাবেন, তো তারা তাদের পোর্টালটা চলে আসবে। তো তাদের পোর্টালটা আসার পরে এরকম একটা পোর্টাল চলে আসবে। তো এরকম একটা পোর্টাল চলে আসার পরে আপনি এখানে ইউজার নেম অর্থাৎ U I U H D I D, your health I D আর কি নাম্বার এটা। তো your health ID নাম্বারটা আমি একটু দেখাই দিই, একটু ব্লার করে দিচ্ছি। এই দেখেন, এই যে your health ID নাম্বারটা, এটা এটা হচ্ছে your health ID নাম্বারটা। এবং আপনি রিপোর্ট করার সময় আপনার ফোন নাম্বারটা ভালোভাবে দেখে নেবেন। আর এই ফোন নাম্বারটা থাকবে হচ্ছে আপনার পাসওয়ার্ড। তো সেক্ষেত্রে এটা যদি আপনি এখানে যা লেখা থাকবে, এক কথায় আমি সহজে বলে দিচ্ছি, এখানে যা লেখা থাকবে, যে নাম্বার যদি ভুলও লেখেন বা এখানে এই এন্ট্রিতে যদি ভুল লেখে, তো এটা দিয়ে আপনি ট্রাই করবেন, আপনার পাসওয়ার্ড খুলে যাবে। তো আমরা এটা এখানে এখানে ইউজার আইডি এটা দিয়ে দিলাম, ইউআরএল নাম্বারটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখান থেকে আপনার ফোন নাম্বারটা কপি করলাম। কপি করে আমরা এখানে চলে যাব। এখান থেকে চলে যাওয়ার পরে এখন আমি এই যে লগ ইন করলাম। তো লগ ইন করার পরে এরকম একটা ড্যাশবোর্ড চলে আসবে। তো এরকম একটা ড্যাশবোর্ড চলে আসার পরে এখানে এটা সম্পূর্ণ আপনার দেখতে পারবেন কখন, আমি আপনাকে বলি, আপনি যখন একটা পেমেন্ট ডিউ থাকবে তখন কিন্তু আপনি দেখতে পারবেন না। আপনার পেমেন্টটা যদি ফুল থাকে, টেস্টের পেমেন্টটা যদি আপনার ফুল করা থাকে, হ্যাঁ, এই যে এরকম যদি ফুল করা থাকে, এই যে এটা এই ফুল যদি থাকে, আমি এখানে দেখাচ্ছি, দেখেন এখানে আমার যে ইয়াটা আছে, রিপোর্টগুলো আছে, সেগুলো আমি ফুল পেড করে দিয়েছি। তো আপনি যদি টাকা ইয়াটা যদি ফুল থাকে তো আপনি কিন্তু তখনই ইয়া করতে পারবেন, এই তখনই আপনি এই অনলাইনে ডাউনলোড করতে পারবেন। আর যদি আপনার পাঁচটা দুইটা অ্যাকাউন্ট যদি ডিউ থাকে তখন কিন্তু আপনি পারবেন না, তখন আপনি পেড করে তারপর নিতে হবে। তো আপনি যদি অনলাইন আগে করতে চান যে অনলাইনে আমি দেখে নিব পর আর ই করবো না, তখন আপনি আগে পেড করে দিবেন, সব ইয়াটা অ্যাডজাস্ট করে তারপরে করবেন। তো এখানে চলে যাওয়ার পরে আমরা ইয়েতে ইউআরআইডিতে চলে যাব। হুম, একটু হ্যাং মারছে। এখানে চলে যাওয়ার পরে আপনি চলে যাবেন এই যে হিস্টোরিতে, হিস্টোরিতে এই যে হিস্টোরিতে চলে গেলাম। হিস্টোরিতে যাওয়ার পরে এখানে তাদের তো সাধারণত দুইটা ক্যাটাগরি, একটা হচ্ছে প্যাথোলজিক্যাল আর একটা হচ্ছে আপনার রেডিওলজি বা অন্যান্য যেটা থাকে দুইটা। তো এখানে দেখেন যে এই ল্যাবরেটরি বা প্যাথোলজি যেটা বলে আপনার ইয়াতে, তো ল্যাবরেটরি যেগুলো আছে এখানে আমার এই টেস্টগুলো আছে। তো এই টেস্টগুলো আসার পরে এই যে দেখেন এগুলো তাদের ইনভয়েস নাম্বার আর এগুলো যে টেস্টের নামগুলো, এটা আর এটা তো ডেট। তো এখানে দেখেন যখন রেজাল্ট ফাইনালিস্ট দেখতে পাবেন আপনি, এখানে যখন আপনি রেজাল্ট ফাইনালিস্ট দেখতে পারবেন আর এখানে ডাউনলোড দেখা যাবে, তখন আপনি কিন্তু ইয়া করতে পারবেন, এই ডাউনলোড করে নিতে পারবেন। এখান থেকে ডাউনলোড ক্লিক করলেই, হ্যাঁ ডাউনলোড ক্লিক করলে কিন্তু এভাবে ডাউনলোড চলে আসবে, ডাউনলোড অপশনে চলে আসবে। তো ডাউনলোড অপশন করে আপনি কিন্তু এবার ডাউনলোড করে নেবেন। আমার একটু ইয়া করতেছে, নেটটা ডিস্টার্ব করতেছে, তারপর আপনাদেরকে দেখাই দিচ্ছি সহজ হিসাব। এই দেখেন আমার কিন্তু রিপোর্টটা তৈরি হয়ে গেছে। হুম, আমার কিন্তু রিপোর্টটা এখানে চলে আসছে। এই রিপোর্টটা আমি যেটা নিছি এখানে তারা দিয়ে দিয়েছে, এটা কিন্তু ফাইনাল রিপোর্ট। এটা আপনার যখন তারা প্রিন্ট দিয়ে দিবে তখন আপনি জাস্ট যদি বেশি প্রয়োজন হয় তখন আপনি নিজে ফোন ফোনে ডাউনলোড করে নিতে পারবেন। এখানে ডাউনলোড করলে ডাউনলোড হয়ে যাবে। হ্যাঁ, এরকম। তো যেমন এখানে আমি ইয়াতে গেলাম, যাওয়ার পরে এখানে এই যে আমার এই রিপোর্টগুলো সব হয়ে গেছে, আর আমি এই দুইটা টেস্ট দিই না, যার জন্য তারা not collect দিয়ে দিয়েছে। এই যে ডাউনলোড অপশন চলে আসছে রেজাল্ট ফাইনালিস্ট থেকে। এখন রেজাল্ট যখন আপনার না থাকে তখন আপনি বুঝবেন কি করে, তখন আপনি বুঝবেন হচ্ছে আপনার এই যে দেখেন এটা আমার একটা এমআরআই ব্র্যান্ডের, তো এটা এখনো ডিপার্টমেন্টাল তাদের ডিপার্টমেন্ট এখনো আছে, এখন আমাকে এটা রেজাল্টটা দেয় নাই, স্ট্যাটাসটা এখানে তারা দেখে লিখে দিছে। তো যখন একবার এটা রিপোর্টটা হয়ে যাবে তখন এখানে ডাউনলোড অপশন চলে আসবে। তো এই অপশন তখন আমি ডাউনলোড করে নিতে পারবো আর কি রিপোর্টটা। তো এটা ছিল এইভাবে। আর এখানে আর অন্য কিছু না, এখানে পেমেন্ট, আপনার পেমেন্ট অপশনটা যখন আপনার কত টাকা পেমেন্ট আসে আমি সব পেড করে আপনার এখানে রিপোর্টটা দেখতে হলে পেড করে দেখতে হবে, আর এখানে অন্য তেমন কিছু নেই। তো এগুলো কিন্তু আপনারা খুব সহজেই কিন্তু আপনি ইয়া করতে পারবেন। এই যদি আপনি ইউজার আইডি বা পাসওয়ার্ড আপনি হারিয়ে ফেলেন তখন এখান থেকে যে চেঞ্জ করে নিতে পারবেন পাসওয়ার্ড। হ্যাঁ, এখান থেকে আপনি যে চেঞ্জ পাসওয়ার্ডে চেঞ্জ করে নেবেন। তো এইভাবে কিন্তু আপনারা খুব সহজেই আপনারা ইয়া করে নিতে পারবেন, এই অনলাইন থেকে Popular Diagnostic Center এর রিপোর্টগুলো দেখে নিতে পারবেন, অনলাইন থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো এটা ছিল মোটামুটি ভিডিওটা। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির পাশাপাশি সকল ধরনের অনলাইনে আবেদন পদ্ধতি, অনলাইন আবেদন পদ্ধতি, সকল ধরনের টেক ভিডিও সবার আগে যদি পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই।